আল্লাহ রেডিমেড করে আমাদেরকে উম্মত বানাই দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। আমরা রেডিমেড ভাবে পাইছি। কেউ আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না। তুমি জীবনে যত গুনাহ করো না কেন, তোমার গুনার পরিমাণ পাহাড় পরিমাণ হলে আমার আল্লাহর দয়া আর মায়া হচ্ছে সমুদ্র পরিমাণ, বলেন সুবহানাল্লাহ। বান্দা গুনাহ করবে এটা আল্লাহ ভালো করে জানে, বলেন জানে কি জানে না? বান্দা গুনাহ করবে এটা আল্লাহ ভালো করে জানেন। সেজন্য আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে নবী আমার বান্দাদেরকে জানিয়ে দাও, তারা যদি নিজেদের নফসের প্রতি জুলুম করে, তারা যদি সীমা লঙ্ঘন করে ফেলে, তারা যদি অপরাধ করে ফেলে, তারা যদি ভুল বুঝতে পেরে তওবা করে, আমি গফফার তাদেরকে মাফ করে দেব। হয় নাই, হয় নাই বলেন? সম্মানিত হাজির, আল্লাহ হচ্ছেন গফুরুর রহিম। আল্লাহ কি? গফুরুর রহিম। আর তিনার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছেন রউফুর রহিম, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন গফুরুর রহিম, তার নবী রহমাতুল লিল আলামিন হচ্ছে রউফুর রহিম। এমন নবী আল্লাহ আমাদেরকে দান করছে, বলে সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? এজন্য আমাদের গর্ব হওয়া দরকার। এই নবীর উম্মত হওয়ার জন্য 1 লক্ষ এর বেশি, প্রায় 1.25 লক্ষ নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছিলেন এই নবীর উম্মত হওয়ার জন্য। বলেন আল্লাহ রেডিমেড করে আমাদেরকে উম্মত বানাই দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। আমরা রেডিমেড ভাবে পাইছি, কেউ দরখাস্ত করছিলাম? করি নাই। সম্মানিত হাজিরিন, আমরা হচ্ছি খাস। আমরা কি? এর আগের উম্মত কিন্তু খাস ছিল না। কেমন জানি আমার আল্লাহ সেই রুহ যখন আল্লাহ পাক যখন দুনিয়ায় আমাদেরকে পাঠান নাই, রুহের জগতে কেমন জানি রব্বি কাবা আমাদেরকে নিজের কুদরতি হাত দ্বারা বাছাই করেছেন, বলেন সুবহানাল্লাহ। কি করেছেন? নিজের কুদরতি হাত দ্বারা আপনি আমি আমাদেরকে আল্লাহ বাছাই করছেন, বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদেরকে আক ইমানদার তাজদারে মাদিনা দুজাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই যে সুবহানাল্লাহ বলতেছেন, লাভ না লস? জোরে বলতে হবে, লাভ না লস? সম্মানিত হাজিরিন, সুবহানাল্লাহ যত বলবেন জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হবে। কিয়ামতের ময়দানে যদি আমলনামা হিসাব অনুযায়ী আপনাকে জাহান্নামে দেওয়ার অবস্থা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে বান্দা জাহান্নামে চলে যাও, তখন এই গাছগুলো ওই জাহান্নামী ফেরেশতাদের কাছে এসে, আল্লাহর কাছে এসে ঝগড়া করবে, তর্ক করবে। তারা আল্লাহ পাকের কাছে এসে বলবে, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহু আকবার বলেছে, আমার গাছ আমি তৈরি হয়েছি, তুমি তো আমাকে বানিয়েছো। যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে জান্নাতে দিবা না, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ জান্নাতে যেতে চাই। আপনার জন্য ঝগড়া করে হলেও জান্নাতে আপনাকে পৌঁছাবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, তাহলে আমার গুনাহ যত বেশি হোক, আল্লাহর দয়া তার থেকে, বান্দার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আর আল্লাহর দয়া হচ্ছে সাগর পরিমাণ। বান্দার গুনাহ যদি হয় সাগর পরিমাণ, আল্লাহর দয়া হচ্ছে মহাসাগর পরিমাণ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেই নবীর গর্ব আমাদের মধ্যে থাকা দরকার, সেই নবীর আদর্শ আমাদের মধ্যে থাকা দরকার, যে নবীকে আমাদের জন্য রউফ রহিম বানিয়েছেন, রাহমাতুল্লিল আলামিন বানিয়েছেন। সকল পৃথিবীর জন্য আমার রব হচ্ছে রব্বিল আলামিন, আর সকল পৃথিবীর সকল কুল মাখলুকের জন্য আমার নবী হচ্ছে রহমাতুল্লিল আলামিন। সম্মানিত হাজিরিন, সময় শেষ, কথা আগামীতে হবে ইনশা।